দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের উদ্বাস্তু ও নমঃশূদ্র সেলের পক্ষ থেকে আয়োজিত হল বিজয় সম্মিলনী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
দুর্গোৎসব শেষ হতেই প্রায় প্রতিদিনই বিজয় সম্মেলনী অনুষ্ঠান চলছে নানান রাজনৈতিক দল ও বিভিন্ন সংস্থার পক্ষ থেকে। আজ দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস উদ্বাস্তু ও নমঃশূদ্র সেলের পক্ষ থেকে এক বিজয় সম্মেলনের আয়োজন করা হয় টিটাগড় টাটা গেটে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে। এই দিন জেলা তৃণমূল কংগ্রেস উদ্বাস্তু ও নমঃশূদ্র সেলের নেতৃত্ব ও কর্মী এই অনুষ্ঠানে যোগদান করেন। এই দিনের বিজয় সম্মেলনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের উদ্বাস্তু ও নমঃশূদ্র সেলের সভাপতি টিঙ্কু মজুমদার, কামারহাটি পৌরসভার পৌরপ্রধান গোপাল সাহা, কৃষক সংগঠনের সভাপতি লুফতার আহমেদ, শুকুর আলী, প্রশান্ত চৌধুরীর মতো জেলা নেতৃত্বরা। অনুষ্ঠান শেষে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের নমঃশূদ্র ও উদ্বাস্তু সেলের সভাপতি টিঙ্কু মজুমদার জানান, এসআইআর এর বিরুদ্ধে দলীয় নেতৃত্বের নির্দেশে তারা লড়াইয়ের জন্য প্রস্তুত হচ্ছেন এবং মাঠে নেমে লড়াই করবেন।
আমরা তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠন, আপনারা দেখে এসছেন, আমরা প্রত্যেকটা শাখা সংগঠন থেকেই দলের নির্দেশে বিজয় সম্মেলনই করছি। দিদি বলেই দিয়েছিলেন যে 5 থেকে 18 তারিখের মধ্যে বিজয় সম্মেলনী ছাড়তে, কারণ তারপরেই চলে আসছে আমাদের কালী পুজো। তো আমাদের দলে যেটা নির্দেশ দিয়েছে, এসআইআর নিয়ে যেই সেন্ট্রাল গভর্নমেন্টের যেই সব লোকগুলো আসছে, যেই মানুষরা আসছে, তারা যেখানে যাবে আমরা দলগতভাবে সেখানে গিয়ে উপস্থিত হব। যেই বাড়িতেই যাবে আমরা গিয়ে দেখব ওরা কোন ভিত্তিতে এসআইআর করছে। আমাদের একটাই বক্তব্য, সুপ্রিম কোর্টের কাছে হাত জোর করে বলছি যে যদি এসআইআরে আমরা বৈধ ভোটার না হই, এটা তো 25, 24-এ তো লোকসভা ভোট হয়েছে, তাহলে সুপ্রিম কোর্ট থেকে নির্দেশ দিক আমাদের প্রধানমন্ত্রীর গদিটা আগে ছাড়তে হবে আর স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে গদিতে ছাড়তে হবে। কারণ তারা কিন্তু আমাদের এই অবৈধ ভোটেই কিন্তু ওনারা প্রধানমন্ত্রী আর স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছে। যদি আমরা বৈধ না হই, ওই দিল্লিতে যারা বসে আছে তারাও বৈধ নয়। তাই আমাদের নেত্রী, আমাদের যুব নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই দুজন আমাদের নির্দেশ দিয়ে রেখেছে আমাদের দলের প্রত্যেকটা সৈনিককে যে আমরা এই এসআইআর মানছি না, মানব না। কারণ আমরা যদি বৈধ না হই, ওরাও দিল্লিতে যারা বসে আছে তারাও বৈধ না। আমরা সবাইকে একটাই কথা বলবো, আমরা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলায় আমাদের সেনাপতির নাম হলো পার্থ ভৌমিক মহাশয়। পার্থ ভৌমিকের নির্দেশে আমরা 2026-এ 14খানা বিধানসভায় 14খানা সিটে আমরা জিতে 14খানা এমএলএ তৃণমূল কংগ্রেসের আমরা সবাই মিলে পার্থদার সাথে গিয়ে আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যুবনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অর্পণ করব।
19তম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সি, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত এমভি চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।